দর্শক, প্রতিটি চাকরির পরীক্ষায় প্রায় পিতা পুত্রের বয়স, মা ও মেয়ের বয়স, অঙ্ক বয়সের অঙ্কগুলো এসে থাকে, সেই সাথে অনুপাতেরও অঙ্ক আসে। তো আজকে আমরা দেখব একটি অঙ্ক। দশ বছর পূর্বে মা ও মেয়ের বয়সের অনুপাত ছিল ফোর is to one. দশ বছর পরে মা ও মেয়ের বয়সের অনুপাত হবে টু is to one. মা ও মেয়ের বর্তমান বয়স কত? এটা হলো আমাদের সমস্যা। তো এটা আপনারা কিভাবে সলভ করবেন আমরা চলুন দেখে নেই। তো ধরি দশ বছর পূর্বে মায়ের বয়স ছিল ফোর এক্স, ওখানে অনুপাতটা দেওয়া আছে ফোর is to one, মানে মায়ের যদি চার বছর হয় তাহলে কন্যার বয়স এক, এবং কন্যার বয়স ছিল ধরি এক্স। তাহলে এটা দশ বছর পূর্বে, তাহলে দশ বছর পরে কি তাদের বয়স বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। কত বাড়বে? প্রতি বছরে এক বছর করে বাড়বে, তাহলে দশ বছরে দশ বছর বাড়ে। সুতরাং বর্তমান মায়ের বয়স পূর্বের পূর্বের বয়সের সাথে দশ যোগ, বর্তমান কন্যার বয়স পূর্বের বয়সের সাথে দশ বছর যোগ। এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে আমাদের বলছে যে বর্তমান বয়সের অনুপাতটা তাদের টু is to one. তাহলে বর্তমান বয়স, মায়ের বয়স হচ্ছে ফোর এক্স প্লাস টেন, এই অনুপাত বা is to X plus ten, এটা হলো কন্যার বয়স। এই অনুপাতটা সমান বলছে টু is to one. তাহলে অনুপাত মানে ভাগ, ভাগ বলতে এটা প্রথমে যেটা থাকে এটা লবে বসে, আর যেটা পরে থাকে এটা হরে বসে, এক্স প্লাস টেন। আর এখানে অনুরূপভাবে টু ওয়ান। মানে আরেকটা বিষয়, বেসিক বিষয়, কোনো সংখ্যার নিচে যদি ওয়ান থাকে তো ওইটাকে টুকে ওয়ান দ্বারা ভাগ করলে ওই টু এই হবে, তাহলে এই টু ওয়ানটা না লিখলেও চলে। বা এখন আমরা এটাকে আড়াআড়ি গুণ করবো। আড়াআড়ি গুণ বলতে এটা হলো বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ। তো বাম পক্ষের লবের সাথে ডান পক্ষের হরের গুণ হয় এবং সমান বাম পক্ষের লবের সাথে ডান পক্ষের হরের গুণ হয়। তাহলে ফোর এক্স প্লাস টেন এটার সাথে ওয়ান গুণ করলে এটাই হবে, যা আছে তাই হবে।
সমান এক্স এই two into x plus ten, তো এটা গুণ হবে বা এটা গুণ হয়ে কি হবে, এই টু দ্বারা ভিতরে দুইটাকেই গুণ করতে হবে, তাহলে টু এক্স প্লাস টোয়েন্টি। বা এইখানে এইসব মানে সমস্যা সমাধান করানোর জন্য একই একই পদ একই সাথে নিয়ে আসতে হয় পক্ষান্তরের মাধ্যমে। তাহলে এখানে ফোর এক্স আছে, তো এটার সাথে মিল আছে টু এক্সের, কারণ এই দুইটার মধ্যে যোগ বিয়োগ যায়, তাহলে এই টু এক্সটা এই পাশে ধনাত্মক আছে, এই পাশে যদি আনি তাহলে পক্ষান্তর করলে এটা অবশ্যই ঋণাত্মক হবে, সমান এই পাশে আমার টোয়েন্টি আছে, এখন এই টেনটা যদি ওই পাশে পক্ষান্তর করি তাহলে মাইনাস টেন হবে, তাহলে এখানে টোয়েন্টি থেকে টেন বিয়োগ করলে আসতেছে আমার টেন, বা এখানে four x minus two x বিয়োগ করলে আমরা পাবো টু এক্স সমান টেন। তাহলে উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করলে এখানে এক্স, উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করলে এখানে পাবো এক্স সমান, এখানে ভাগ করলে পাবো ফাইভ, তাহলে ফাইভ, সুতরাং এক্সের মানটা আমরা ফাইভ পাবো। এরপরে দেখি আমরা পাইলাম হচ্ছে এক্সের মান। তাহলে দশ বছর পূর্বে যে আমার এখানে যে মায়ের বয়সটা আছে সেটা কত, ফোর ইন্টু ফাইভ, তাহলে এখানে আসতেছে ফোর ইন্টু ফাইভ, এখানে আসতেছে হলো বিশ, এটা হলো দশ বছর পূর্বে। কিন্তু আমার এখানে অঙ্কের মধ্যে যে উত্তরটা চাইছে সেটা হলো বর্তমান বয়স কত, তাহলে বর্তমান বর্তমান মায়ের বয়স, পূর্বে আমরা একটা রাশি লিখছি সেটা হলো ফোর এক্স প্লাস টেন, তো আমরা এক্সের মান এই সমীকরণের মাধ্যমে পাইছি, তো এখানে এক্সের মান হচ্ছে ফাইভ, এটা বসাই দিই প্লাস টেন। তো আরেকটা বেসিক বিষয় সেটা হলো এরকম যদি কখনো রাশি পান তাহলে আগে আপনি এটা কি বাম পাশ, বাম পাশ থেকে ডান পাশের দিকে যাবেন, যাওয়ার ক্রমে আগে যদি মানে গুণের কাজ আগে হবে, ঠিক আছে, গুণের কাজ আগে হবে, যোগের কাজ আগে হবে না। মানে আপনার কোনো একটা রাশির মধ্যে প্রথমে আগে ভাগের কাজ, এরপর গুণের কাজ, এগুলো আগে, তারপরে যোগ বিয়োগ। কখনোই ভুলে পাঁচ আর এই দশ যোগ করবেন না, কারণ এখানে গুণ থাকতে যোগের কাজ হবে না, আগে গুণের কাজ করে নিতে হবে। তাহলে এই ফোর ইন্টু ফাইভ তাহলে হচ্ছে বিশ প্লাস টেন, তাহলে আসতেছে হলো তিরিশ বছর। এটা হলো মায়ের বয়স। এবং কন্যার বয়স, কন্যার বয়স বর্তমান বয়স আমরা ধরছিলাম এক্স প্লাস টেন, তাহলে এক্সের মান হলো ফাইভ প্লাস টেন, তাহলে আসবে আমার পনেরো বছর। তাহলে আপনারা উত্তর পেলেন মায়ের হচ্ছে তিরিশ বছর ও কন্যার পনেরো বছর বয়স। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।